সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সেইটা ফেসবুক হোক, টেলিভিশন হোক, এমনকি পত্রপত্রিকা, বিভিন্ন মাধ্যমে আমরা দেখছি যে সরকারি, বেসরকারি, আধা সরকারি, এমনকি বিশ্ববিদ্যালয় বা মন্ত্রণালয়, সব জায়গায় পদত্যাগের মতো একটা এই যে পদত্যাগের হিড়িক পড়ে গেছে। এইটা হচ্ছে গিয়ে একেবারে উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে এমনকি নিম্নপদস্থ অনেক কর্মচারী বা কর্মকর্তা, তারাও কিন্তু এই পদত্যাগ করছে। আমার কথা হচ্ছে এই জায়গাতে যে যারা পদত্যাগ করছেন তারা করতে পারেন, প্রজাতন্ত্রের কর্মকর্তা বা কর্মচারী যারা জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে এতদিন পর্যন্ত একটা পদে আসেন থেকে এই যে এই সময় যে সময়ে একটা সরকারের পতন হয়ে নতুন একটা সরকার গঠন হলো, ঠিক এই মুহূর্তে এসে কেন তাদেরকে পদত্যাগ করতে হবে? এই জায়গা থেকে কিন্তু একটা প্রশ্ন সবার মাঝে কিন্তু চলে আসে এবং এই জায়গা থেকেই আমার প্রশ্নটা হচ্ছে যে কেন তারা পদত্যাগ করছে? অনেকে আছে তারা হতে পারে, দেখা যাচ্ছে আমরা দেখছি যে জনগণের চাপে বৈষম্য বিরোধী যে আন্দোলন, আন্দোলনের মুখে তারা কিন্তু পদত্যাগ করছে এবং অনেককেই আমরা দেখছি যারা স্বেচ্ছায় পদত্যাগ করছে। এই সব ব্যক্তিদের ব্যাপারে আমার কথা হচ্ছে যে যারা স্বেচ্ছায় পদত্যাগ করছেন বা যাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে, অতি দ্রুত তাদের ব্যাপারে একটা তদন্ত হওয়া দরকার। তাদের স্থাবর অস্থাবর যে সম্পত্তি রয়েছে সব ব্যাপারে, এমনকি তারা যে সময়ে ওই পদে আসীন ছিলেন, তারা যে সময়ে একটা পদে দায়িত্ব পালন করেছেন, এই দায়িত্ব পালন করাকালীন সময় তারা কোনো দুর্নীতি করেছেন কিনা, তারা কোনো অন্যায় কাজ করেছেন কিনা, এই ব্যাপারে কিন্তু একটা তদন্ত করে মানুষের সামনে কিন্তু তাদের অবস্থানটা ক্লিয়ার করা দরকার। এই ক্ষেত্রে আমার যে সাজেশন বা একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন ব্যক্তি হিসেবে, একজন মানুষ হিসেবে আমি যে দাবিটা করতে চাই যে এইসব ব্যক্তি যারা পদত্যাগ করছেন, যারা পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন, তাদের ব্যাপারে তাদের ক্ষেত্রে তাদের ব্যাপারে অতি দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়া হোক। তাদের যে পাসপোর্ট রয়েছে এই পাসপোর্টটা জব্দ করা হোক, যাতে করে তারা বিদেশে চলে যেতে না পারে। এমনকি তাদের যত ব্যাংকের যত অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টগুলো এখনই ফ্রিজ করা হোক, যাতে করে তারা কোনো টাকা উত্তোলন করে দেশের বাইরে পাচার করতে না পারে। একে তারা যাতে বিদেশে যেতে না পারে, এমনকি টাকা তারা উত্তোলন করে যাতে দেশের বাইরে যেতে না পারে। আমি বিশ্বাস করি এবং এইটা সকলেই বিশ্বাস করে, যারা বর্তমানে পদত্যাগ করছেন বা পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন, এদের ব্যাপারে যদি সুষ্ঠু একটা তদন্ত হয় তাহলে অসংখ্য মতিউর বেনজির এখান থেকে বের হয়ে আসবে এবং এটাই বাংলাদেশের মানুষ দেখতে চায়। এই কারণে বলতে চাই অতি দ্রুত এনাদের ব্যাপারে একটা তদন্ত করেন। আপনি যে সময়ে এই যে আপনারা জানেন যে সরকার, স্বৈরাচার সরকারের সময় এই ব্যক্তিরা বিভিন্ন পদে থেকে তারা যে অন্যায় কাজ করেছে, মানুষের সাথে যে অন্যায় করেছে, আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে তাদের মাঝে কিন্তু তাদের অবস্থা সেখান থেকে সরে যাওয়ার একটা ইচ্ছা জেগেছে। কারণটা তারা যে অন্যায়গুলো করেছে মানুষের সাথে, যে তারা যে তারা যে দুর্নীতিগুলো করেছে, এই ব্যাপারে সবার সামনে যাতে করে তাদের মুখোশ উন্মোচন না হয়, এই কারণেই হচ্ছে তাদের এই সিদ্ধান্ত। এই কারণে বলতে চাই যে বাংলাদেশে যে সুসময়ে আপনি বাংলাদেশ থেকে, বাংলাদেশের মানুষের কাছ থেকে, বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা বেতন নিয়ে আপনি একটা পদে থাকবেন, পদে থেকে আপনি আরামায়েশে জীবনযাপন করবেন, আর এই সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই আপনি সেখান থেকে চলে যাবেন, এইটা তো হতে পারে না। বাংলাদেশের মানুষ এটা কখনো মেনে নেবে না। অতি দ্রুত এদের ব্যাপারে একটা তদন্ত করা হোক। তদন্ত করে যারা দোষী আছে এবং যারা বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত রয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই তারা যাতে বিদেশে যেতে না পারে এবং তারা যাতে কোনোভাবে টাকা উত্তোলন করে দেশের বাইরে পাচার করতে না পারে, সেই ব্যাপারে অতি দ্রুত ব্যবস্থা নেওয়া হোক এবং তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।